বসানো হয়েছে, কি করবেন, বলকে ভাসিয়ে রাখবেন, একটা অলিম্পিক গোল যদিও স্বপ্ন। আর ওদিকে এখনো বিপদের গন্ধ কিন্তু রয়েছে। সাত নম্বর জার্সিধারী তিনি কিন্তু বলটি পেয়েছিলেন ওই অভিজিৎ। প্রতি আক্রমণে এগারো নম্বর জার্সিধারী তুফান, তুফান সামনে বল বাড়িয়েছেন। ওদিকে দশ নম্বর, দশ নম্বর নিজে নিয়ন্ত্রণ সৌভিক, তবে গোলরক্ষক কিন্তু যদি আমরা দেখি অনুপম, তিনি বলটা করায়ত্ত করেছেন, একটা বিপদের গন্ধ ছিল। আবার কিন্তু ওই এগারো নম্বর তুফান, তুফান থেকে ওই চোদ্দ নম্বর যদি আমরা দেখি প্রীতম, প্রীতম থেকে চমৎকার বাঁদিকে বল বাড়ির ফুলব্যাক এমা
গোল শূন্য অবস্থায় প্রথমার্ধের খেলা কিন্তু লম্বা শট
সিসাইয়ের জন্য, সিসাই চমৎকার জায়গা থেকে তিনি ব্যাক পাস করলেন ঋত্বিকের জন্য, ঋত্বিক, তবে ঋত্বিক নিতে পারবেন, তবে বল ক্লিয়ারেন্স করা হলো। আর রাজু তিনি বলে দখল নিতে পারলেন না, তার সঙ্গে কিন্তু টাইট মারি দিকে রয়েছে চণ্ডীপুর ফুটবল স্টেশন, তবে ব্যাক পাস, তবে ক্লিয়ারেন্স করতে গিয়ে তিনি কিন্তু বিপদটা ডেকে আনলেন, কর্নার কিক
সুইচ ওভার করা হয়েছে।
টার্গেটে রাখতে পারলেন। চকিতে চোখ মেরে ধাবিত গোলার মতো শটটি ছিল। দুই নম্বর এদিকে সিপি, সিপি থেকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে আবার সিপির জন্য বলটি বাড়ানো হয়েছিল, তবে বল কিন্তু গোল দেখছেন। খোদামবাড়ি ইউনিয়ন সার্বজনীন দুর্গোৎসব, বল ভাসানো হয়েছে, বল ভাসানো হয়েছে, বল ভাসছে, তবে শেষমেশ কিন্তু ক্লিয়ারেন্স করা হলো। ওখান থেকে কি শট হবে, তবে ডিফেন্স লাইনের খেলোয়াড় তিনি ক্লিয়ারেন্স করলেন। কাউন্টার অ্যাটাকে এই মুহূর্তে কিন্তু চণ্ডীপুর ফুটবল ডেস্টিনেশন কাউন্টার অ্যাটাকে চমৎকার জায়গাতে সৌভিক, ওখান থেকে গ্রাউন্ডার রেখেছিলেন সৌভিক, তবে এলোমেলো শট অন টার্গেটে রাখতে পারলেন না। প্রতি আক্রমণে উঠে আসার চেষ্টা এই মুহূর্তে দল, তবে রেফারি কিন্তু অ্যাডভান্টেজ দিয়েছে। এক চোদ্দ নম্বর জার্সিধারী ওই প্রীতম, তার নিয়ন্ত্রণে বল, তবে এখানে কোথায় রাখলেন, মিস পাস, ভুল পাস, শেষমেশ কিন্তু তিনি নিজেই রাইট ফুটের শটটি নিলেন সিপির উদ্দেশ্যে। এক্ষেত্রে তিন নম্বরের উদ্দেশ্যে বলটি বাড়ানো হয়েছে ওই সানি, গত ম্যাচে ভালো খেলেছিল ওই সানি, সানি থেকে আবার রাজু, রাজু থেকে আবার সানি, জায়গা খোঁজার চেষ্টা করছেন, আর এক্ষেত্রে গোল গোল গোল। এখানে চার নম্বরের ছোট্ট ব্লান্ডার আমরা দেখলাম, ওই উদয় চার নম্বর, যিনি ডিপ ডিফেন্সে খেলছেন উদয়, তার ছোট্ট ব্লান্ডার। আর পরবর্তীতে ওই নয় নম্বর জার্সিধারী তিনি কিন্তু গোলটি করলেন, সিসা, সিসা কিন্তু গোলটি করলেন। আসলে স্টপার ফুলব্যাক ওই উদয়ের ছোট্ট একটা ব্লান্ডার, আর যে ব্লান্ডারের খেসারতটা কিন্তু দিতে হলো। নয় নম্বর জার্সিধারী সিসা কিন্তু বলটাকে জালে জড়িয়ে দিলেন। আর খোদামবাড়ি বড়পুল সুপার ইউনিটি ক্লাব এই মুহূর্তে কিন্তু এক শূন্য গোলের আগুয়ান।
আর ওদিকে তিন নম্বর জার্সিধারী সানি, সানি এখনো কিন্তু উদয়, উদয় ডান দিকে বলটি বাড়িয়েছেন আবার উদয়ের জন্য। চমৎকার জায়গা থেকে প্রীতম, প্রীতম তিনি কি ক্লিয়ারেন্স করতে পারবেন? তবে সানিকে কিন্তু এই মুহূর্তে ফাউল করা হয়েছে, সানিকে ফাউল করা হয়েছে। ফাউল থেকে ফ্রি কিক, উদয় মন্ডল কাছাকাছি আছেন।